কিসের বোম? ছবি উঠাও তো। Wow, very nice. মন চাচ্ছে এখানে দাঁড়াই, বাট আমি সেতুতে দাঁড়াবো না। আমরা এই মাত্র পায়রা সেতুর মাধ্যমেই পটুয়াখালী ইন করতেছি। আমার জীবনে ইচ্ছা হচ্ছে আমি এই পুরো বাংলাদেশটাকে দেখব, বাংলাদেশের কালচার, প্রতিটা জায়গার সৌন্দর্য, মানুষের জীবনযাপন, এগুলো উপভোগ করব। আমার ইচ্ছা, আমি এটা করবই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘড়িতে সময় সকাল 10টা বেজে 3 মিনিট, আর আমি আছি আগারগাঁও মেট্রো স্টেশনে। বের হয়েছি কোথায় অবশ্যই থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখেই বুঝতে পারতেছেন। আর আমি এখান থেকে সরাসরি যাব হচ্ছে বরিশালে। বরিশালে গিয়ে বাঁধন আছে ছোটো ভাই, সেখানে ওকে নেব, দেন চলে যাব Kuakata। আপাতত প্ল্যান এইটুকুই। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 11টা 41, আর আমি মাত্র Dhaka মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। মানে কি বলবো, এত পরিমাণ জ্যাম ছিল যে বলার বাইরে, মাথা নষ্ট। মানে ঢাকায় ছোট্ট একটা কাজ ছিল, যদিও 10টার আগে বের হয়েছিলাম বাসা থেকে, বাট ছোট্ট একটা কাজের জন্য হচ্ছে একটু দাঁড়াতে হয়েছিল। আসলে দেখেন, আমি দেশের অনেক জায়গায় ঘুরেছি, এই সাইডটাতেই আমার এর আগে যাওয়া হয়নি। আর এবারে প্রথমবারের মতো হচ্ছে পদ্মা পার হয়ে আমি যাচ্ছি বরিশালের দিকে। তো এর আগে গিয়েছিলাম, গোপালগঞ্জ গিয়েছি, ফরিদপুরে গিয়েছি, তো ওই বরিশাল বা Kuakata এই সাইডটাতে আমার একদমই যাওয়া হয়নি। সো আজকে যাচ্ছি, ভালো লাগতেছে এই জন্য, তবে খুবই সাবধানতার সঙ্গে যাব। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমি ঢাকায় যে কাজে বা চাপে ছিলাম সে সমস্ত কাজের ফাঁকে দুইটা দিন বের করে নিয়েছি। জাস্ট দুইটা দিন আমি Kuakata র দিকে যাচ্ছি, তো বিষয়টা ভালো লাগতেছে আর কি। পদ্মা সেতুর টোল প্লাজায় টোল দেওয়ার পর এই যে আমি সেতুতে উঠে যাচ্ছি। বেশ কয়েকবার এই সেতুতে ওঠা হয়েছে, 5 থেকে 6 বার, মেবি এবার নিয়ে সপ্তমবার। সো মানে বেশ কয়েকবার তো এরকম এই লেন দিয়েই যাইতে হয়েছে। তো এখন এটা পুরোটা খুলে দেয়া, অনেকেই দেখি যে এই দিক দিয়েও যায়, মানে মেইন লেন দিয়েও যায়। সো আমি মেইন লেন দিয়ে যাব না, আস্তে আস্তে সেতুটাকে এনজয় করতে করতে রাইড করতেছি। Wow, very nice. মন চাচ্ছে এখানে দাঁড়াই, বাট আমি সেতুতে দাঁড়াবো না, দাঁড়াইলে যদি কেস টেস খেয়ে যাই <laughs> এই ভয়ে। তো দেখেন এই সাইডে যে বোটগুলো যাচ্ছে, ট্রলারগুলো যাচ্ছে, এত সুন্দর লাগতেছে, পানিগুলোও পুরো সবুজ, জাস্ট অসাধারণ, খুব ভালো লাগতেছে।
রাইড করতে করতে চলে আসছি ফরিদপুর ভাঙ্গাতে। আর আমি যেহেতু বরিশালে যাব, এই যে বরিশাল হচ্ছে বাম দিকে, সোজা গেলে হচ্ছে খুলনা, আর বাম সাইডে Barishal. First time, for the first time বরিশালের দিকে যাচ্ছি। ভাঙ্গা পার হওয়ার পর এই যে বরিশাল ভাঙ্গা রাস্তায় উঠে গেছি। আর এই যে এখানে কাজ চলতেছে, সাবধান, রাস্তা নির্মাণের কাজ চলিতেছে, এই রাস্তার কাজ বর্ধিতকরণ চলছে। তো এই রাস্তায় রাইড করতে একটু মানে অসুবিধাই হচ্ছে বলা যায়, আর খুবই দেখে শুনে রাইড করতে হবে, ওভারটেক করতে হবে অত্যন্ত সাবধানতার সাথে, কারণ দেখেন মানে রাস্তাটা খুবই সংকীর্ণ, আর দুই সাইড থেকেই হচ্ছে বাস ট্রাকগুলো আসতেছে। যেহেতু অনেক সময় ব্লাইন্ড জোনে পড়ে যাচ্ছি, তো এই ওভারটেকের ক্ষেত্রে আমাকে একটা সাবধানতা, এক্সট্রা সাবধানতা অবলম্বন করতে হবে। 2 মিনিট আমি গাড়ির পেছনে রাইড করব, সমস্যা নেই, বাট দেখে শুনে ওভারটেক করব। যেহেতু আবার রাস্তারও কাজ চলমান, আমি সাইডে নামতেও পারবো না। দেখেন এই সাইডে হচ্ছে একদম খাদ, সো খুবই সাবধান। রাইড করতে করতে এমন একটা জায়গায় আসছি, এই যে দেখেন এই সাইডে কত সুন্দর সবুজ প্রকৃতি, আবার খেজুর গাছ, তাল গাছ, এগুলো দেখে খুব ভাল লাগতেছে, মানে উপভোগ করতেছি এই সবুজ প্রকৃতি। চলে আসছি এই যে বরিশাল রোড থেকে গোপালগঞ্জ যাওয়ার যে লিঙ্ক রোডটা, এটাকে ট্যাকের ঘাট বা এই টাইপ কিছু একটা বলে, আমি সঠিক নামটা জানি না, ম্যাপে ভালোভাবে দেখে নিতে হবে। তো এখানে ওয়েট করব, এখানে বাঁধন আসবে। ও বাঁধনকে বললাম যে বরিশাল না গিয়ে এখানে নেমে যাও, আমরা একসাথে এক বাইকে আবার এখান থেকেই যাই, মানে এই জন্য আর কি। তো ভালোই হয়েছে, ও আসতেছে, আমার থেকে মাত্র দেখলাম হচ্ছে 14 কিলোমিটার দূরে আছে। আমি আশেপাশে কোনো একটা চায়ের দোকানে দাঁড়াবো। আর এই যে বাঁধন চলে আসছে, এখানে একটু চা খাচ্ছিলাম। তো হালকা একটা ব্রেকের পর, এই ব্যাগটা পড়ে গেলি কেন? তো হালকা একটা ব্রেকের পর আবার রওনা হচ্ছি। তোমার ব্যাগটা খালি নাকি আমারটা? তো এই প্রথমবারের মতো যেহেতু বরিশালের দিকে যাচ্ছি, এই রোডে আমার অভিজ্ঞতা প্রথম। তো যা দেখতেছি মানে প্রচুর পরিমাণে গাড়ি ঘোড়ার চাপ, যেহেতু একটাই লেন, ওই দিক থেকেও গাড়ি ঘোড়া আসতেছে। তো দেখেন কি পরিমাণ সিরিয়াল, এই বাসটা ওই কাভার্ড ভ্যানটাকে ওভারটেক করার জন্য পাগল হয়ে গেছিলো। মানে আমি জাস্ট পিছন থেকে খুব সেফলি রাইড করতেছি। এই যে দেখেন লুকিং গ্লাসে আমার পিছনে আরও 2 থেকে 3টা বাস, তো আমি মাঝখানে আছি, আস্তে আস্তে রাইড করতেছি। মানে এই জায়গাগুলো এরকম যে আমি ওভারটেক করতে গেলেই ধরা খেয়ে যাব হুটহাট, কারণ ব্লাইন্ড জোন থেকে দেখবেন যে হুটহাট গাড়ি চলে আসবে। এই যে দেখেন বাস চলে আসছে। তো আসলে উকি দিয়ে দেখতেও যাওয়া যাবে না, যখন রাস্তা মোটামুটি ফাঁকা হবে তখন আমরা ওভারটেক করব, তার আগে না। খুবই বিচক্ষণতার সঙ্গে রাইড করতে হবে। এই যে দেখেন গাড়িরা বাকিরা সব স্লো হয়ে গেছে, আমি সাইড দিয়ে বেরোয় আসলাম। মানে এখানে কষ্ট করতে হইল না, আমার ওভারটেক করতে কোনো প্যারা লাগলো না। তো এই যে এই বাসটা যদি ওভারটেক করতে পারি তাহলে হয়তো সামনে গিয়ে কিছুটা ফাঁকা পেলেও পেতে পারি। তো দেখা যাক। এই হচ্ছে অবস্থা। দেখছেন মানে এতক্ষণ ধরে কি পরিমাণ একটা রাশের মধ্যে ছিলাম। তো যাই হোক, আবারও এই যে একটু ফাঁকা রাস্তায় আসছি, এই রকম রাস্তায় একটু রিল্যাক্সে রাইড করবো। আসলে আশপাশটা উপভোগ করতেছি। আমার জীবনের ইচ্ছা হচ্ছে আমি এই পুরো বাংলাদেশটাকে দেখব, বাংলাদেশের কালচার, প্রতিটা জায়গার সৌন্দর্য, মানুষের জীবনযাপন, এগুলো উপভোগ করব। আমার ইচ্ছা, আমি এটা করবই। সো যতদিন বেঁচে আছি চেষ্টা করব হচ্ছে টাকা ইনকাম করব আর এরকম মানে আমার দেশটাকে দেখব। ইচ্ছা আছে যে বিদেশেও ট্রাভেল করার, দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা, কতদূর মানে কি মিলাতে পারি সেটার উপর ডিপেন্ড করবে। সো আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ব্যাটে বলে যদি মিলে যায় আমি তাহলে Kuakata য় যাব। তো ব্যাটে বলে মিলে গেছে, জাস্ট হুটহাট প্ল্যান করে চলে যাচ্ছি হচ্ছে Kuakata র দিকে। We don't know এখানে কি হয়েছে, কিছু তো একটা হয়েছে এখানে, পুলিশ, ফায়ার সার্ভিস। ভাইয়া এখানে কি হয়েছে? কিসের বোম? ও মাই গড, আরে ওখানে দেখি পানি দিয়ে নিভাচ্ছে। ও আচ্ছা হ্যাঁ, ছবি উঠাও তো। এটা কি পেট্রোল বোমা না? পেট্রোল বোমা জাতীয়। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে যাই। এই যে দেখেন ফায়ার সার্ভিসের গাড়ি, এই যে পুলিশের গাড়ি। তো যাই হোক, বিষয়টা যেটা শুনে বুঝতে পারলাম, এখানে আমি কোনো দলের নাম উল্লেখ করতে যাচ্ছি না, বাট এখানে ওনারা ওখানে বলা বলি করতেছিল কোনো দলের লোকজন এখানে দুইটা বোমা নিয়ে আসছে এবং একটা ফাটছে আর একটা এখনো ফাটে নাই, সেটা ওনারা পানি টানি দিয়ে নিষ্ক্রিয় করলো না কি করলো, এই পর্যন্ত হচ্ছে অবস্থা। নদীর নাম সন্ধ্যা নদী। ও আচ্ছা, এই নদীর নাম হচ্ছে সন্ধ্যা নদী।
আর কোনো একটা মেজর বা কারো একটা নামে হচ্ছে এই সেতুটা। ওয়াও, সুন্দর। মাত্র হচ্ছে বাবুগঞ্জ বাজার পার হয়েছি, আর এই বাজার পার হয়ে আবারও একটা সেতুর দেখা পেলাম। জানি না ওই সন্ধ্যা নদী কি না এইটা, বা ওইটারই কোনো শাখা প্রশাখা হবে। আবারও একটা সেতু পার হচ্ছি। তো বরিশালে যে ঢুকতেছি, মানে চতুর্দিকে যে পানি, এইটা ফিল করতেছি আস্তে আস্তে। এই জায়গাটার নাম হচ্ছে বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল বরিশাল চলে আসছি আমরা। দেখি সোজা যাই। জীবনে প্রথমবার বরিশাল শহরে এন্ট্রি করছি। বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে। বরিশাল বিশ্ববিদ্যালয় না? ছবি অনুযায়ী তো তাই মনে হচ্ছে। হ্যাঁ, এই যে বরিশাল বিশ্ববিদ্যালয় এলাকা শুরু। এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, এটা এতদিন ছবিতেই দেখেছি। ও রে, এই তো এই আন্দোলনের সময় এই বরিশাল ইউনিভার্সিটিতে যে কি পরিমাণ হাঙ্গামা হয়েছিল আপনারা সেটা সবাই জানেন। এই হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি এরিয়া। তো সোজা হচ্ছে পটুয়াখালী, তারপর Kuakata. Kuakata এখান থেকে আরও 106 কিলোমিটার, আরও যেতে হবে বহুদূর। দেখেন একটা সেতু পার করতে করতেই আরেকটা সেতুতে চলে আসছি, মানে মাত্র বরিশাল ইউনিভার্সিটি পার করে আরও একটা সেতু পাড়ি দিচ্ছি আমরা। ভালোই তো দেখি যে একটু পর পর একটা করে সেতু। বাঁধন পিছে থেকে বলতেছে যে শুধু সেতু আর সেতু। স্বাগতম সড়ক বিভাগ পটুয়াখালী। তো কাহিনী হচ্ছে যে এই মুহূর্তে আমরা আছি হচ্ছে পটুয়াখালী সড়ক বিভাগে, মানে আমরা এই মাত্র পায়রা সেতুর মাধ্যমেই পটুয়াখালী ইন করতেছি। আর এই পটুয়াখালী পার হলেই হচ্ছে Kuakata. এই যে এখানে লেখা আছে welcome to Payra bridge. আর এইখানে এটা কি আমি জানি না, বাট গেটটা অনেক সুন্দর, কোনো ক্যান্টনমেন্ট লাইক এরকম কিছু একটা হবে। তো ব্যাপার যেটা হইছে, আমরা এই পায়রা ব্রিজে দাঁড়িয়েছিলাম, বেশ কয়েকটা ছবি ক্লিক দিলাম, ভালো লাগতেছে আর কি। আর এই মুহূর্তে ঘড়িতে সময় 4:30-এর আশেপাশে হবে। আর এগুলো খুব সম্ভবত ক্যান্টনমেন্ট এরিয়া।
এই হচ্ছে পায়রা সেতু। কুল কুল, ভাল লাগতেছে এটা দেখে। কিছুটা মনে হচ্ছে চট্টগ্রামের কি সেতু জানি ভুলে গেছি, ওই সেতুটার মতো, লাইক ওই রকম। তো যাই হোক, এই সেতুতে আমাদের 20-25 মিনিট সময় অতিবাহিত হলো, মানে কিছুক্ষণ এখানে আর কি ছবি টবি তুললাম। আর এখন সেতু পার করে আমরা রওনা করে দিয়েছি Kuakata র উদ্দেশ্যে। এই যে এখানে সুন্দর করে সাইনবোর্ডে লেখা পায়রা সমুদ্র বন্দর Kuakata, এইদিকেই। এখান থেকে Kuakata আরও 81 কিলোমিটার, অনেক রাইড করতে হবে। আর কলাপাড়া 58 কিলোমিটার। রাইট now আমরা আছি হচ্ছে পটুয়াখালী কেন্দ্রীয় বাস টার্মিনালের এখানে। বেশ অনেকটা পথ এখনো বাকি, এইদিকে রাস্তা যেন শেষই হচ্ছে না। নর্মালি দেখেন আমার কুড়িগ্রাম থেকে ঢাকার যে দূরত্ব তার থেকে 60 কিলোমিটার দূরত্ব কম, তবুও মনে হচ্ছে কুড়িগ্রাম থেকে ঢাকায় আসতেও আমার এত কষ্ট হয়নি, এত পেইন মনে হয়নি, যেখানে মানে এখানে যতটা হচ্ছে। আমি আসলে হ্যান্ড গ্লাভস থেকেও পরিনি, কারণ আমার ব্যবসায়িক কিছু কল আসে বারবার, তো ফোন বারবার বের করে ফোনটা রিসিভ করতে খুব প্যারা হয় বারবার গ্লাভস খোলার জন্য, তো এই জন্য পরিনি। দেখেন এই যে হাতের অবস্থা। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 5:20, আর দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, মানে আমরা এখনও Kuakata পৌঁছাইতে পারি নাই। তো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যেটা বলবো আপনাদেরকে, অবশ্যই আপনারা Dhaka থেকে যদি বের হন সকালে, তাহলে সকাল 6টা 7টার মধ্যে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমরা অনেক বেশি পরিমাণ ব্রেক দিয়েছিলাম। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মহিষকাটা বাজার, এখান থেকে Kuakata র দূরত্ব আরও 54 কিলোমিটার। তো আমি যা বলতেছিলাম যে আমরা আজব লোক, ঘুমায়, রাস্তা বার হচ্ছে ঘুমায়। তো আমি যেটা বলতেছিলাম আর কি, যে অবশ্যই ভোরবেলা বের হওয়ার চেষ্টা করবেন, তাহলে অন্তত এই যে একদিনের সানসেটটা আপনারা দেখতে পারবেন বিচ থেকে। তো Kuakata সমুদ্র সৈকত থেকে আমরা যদি একটু টাইমলি পৌঁছাইতে পারতাম তাহলে আজকের সানসেটটা আমরা দেখতে পারতাম। আফসোস নাই, কারণ আমাদের প্ল্যানটাই এরকম ছিল যে আমরা এদিক দিয়ে আসতে ধীরে সুস্থে যাব, গিয়ে আজকে রাতে Kuakata থাকবো, কালকে সারাদিন থাকবো, কালকে রাত থাকবো, পরশু তারপর রওনা করব। পার হচ্ছি হচ্ছে বরগুনা আমতলি, এখান থেকে Kuakata আরও 40 কিলোমিটার, কলাপাড়া 18 কিলোমিটার।
আমরা যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। একটু মানে অস্বস্তি লাগতেছে এই রাস্তায় রাইড করে। গাড়ি ঘোড়ার অনেক বেশি চাপ, বিশেষ করে এই বাসগুলার, মানে এদের একটা করে ওভারটেক করতে যে সময় লাগতেছে, কারণ বিপরীত সাইড থেকে প্রচুর পরিমাণে ট্রাক বাস চলে আসে। সো ওভারটেক করতে হয় অনেক দেখে শুনেই।
এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 7:22। আমরা প্রায় 40 মিনিট আগে হচ্ছে Kuakata য় এসে পৌঁছাইছি। অনেক কয়েকটা হচ্ছে হোটেল দেখলাম, তার মধ্যে হচ্ছে এই যে সাউথ বাংলা এই হোটেলটায় আমরা থাকবো মনে হচ্ছে। দেখি রুম পছন্দ হয়েছে, দেখি 500 টাকা কমাইলে এখানেই থেকে যাব।
এই যে আমরা রুমে আসছি, ফ্রেশ হয়েছি। এটা হচ্ছে আমাদের রুম। এখানে এখন এই যে সব কিছু এখানে আপাতত গুছাই রাখছি। আর রাতের বাজে প্রায় 10টা অলমোস্ট। আমরা এখন খেতে যাচ্ছি, এই হচ্ছে অবস্থা। তো চলো বাদন, রুমের বাহিরটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের রুমের বাহিরের অংশ, মানে এখানে হিউজ একটা স্পেস, নিচে বাইক রাখা আছে। তো এইটা হচ্ছে হোটেলের গ্যারেজ। আর এই যে এখানে আমার বাইকটা রাখা আছে, এখানে আমার বাইক। এইটা হচ্ছে হোটেলের রিসিপশন।